হঠাৎ একটি মৌমাছি এসে কামড় বসালো এলির কপালে। কি হচ্ছে বুঝে ওঠার আগেই একঝাঁক মৌমাছি এসে ঘিরে ফেলল এলিকে আর শুরু করলো দংশন। কেয়ারটেকার হুইল চেয়ার ফেলেই পালালো। এলি যেহেতু এক প্রকার প্যারালাইজ ছিল, তার পালানোর সৌভাগ্য হলো না। দাঁড়ানো থেকেই বসে পড়লেন। শুয়ে শুয়ে মৌমাছির ধেয়ে এসে দেখা দেখলেন। এলির মৌমাছির বিষে জন্মগত অ্যালার্জি ছিল, তারপরও অলরেডি ভয়াবহ লাইম ডিজিজে প্রায় মর্মর অবস্থা। ফলে এই আক্রমণ এলির জন্য প্রাণঘাতীই বলা চলে। মৌমাছি তাড়িয়ে এলিকে সরিয়ে তার পরিবার দ্রুত যোগাযোগ করলো হাসপাতালে। কিন্তু জ্ঞান ফিরে এলে এলি জানালেন ও এই তার ভবিষ্যৎ। তিনি মরতে চেয়েছেন, সৃষ্টিকর্তা মৃত্যুদূত হিসেবে পাঠিয়েছেন মৌমাছির ছদ্মবেশে। তিনি অতএব শান্তিতে মরতে চান। এলি হাসপাতালে গেলেন না, বাসাতেই রয়ে গেলেন এবং প্রতি মুহূর্তে ক্ষণে গুনতে লাগলেন তার মরণ যন্ত্রণা। কিন্তু সেটা হলো না, বরং হলো এক অদ্ভুত কিছু। জমে মানুষের টানাটানিতে অর্ধমৃত এলি লোভেল ঠিকই বেঁচে রইলেন। অদ্ভুত এক জ্বরে পুড়ে যেতে লাগলো তার শরীর। এই জ্বর মৌমাছির বিষের ব্যথাও নয়, নয় লাইম ডিজিজের ফলাফল। এক সময়কার গবেষক এলি বুঝতে পারলেন জ্বর শরীরের ভেতর থেকে চলে এক যুদ্ধের ফলাফল। নিশ্চয়ই এক অজানা বন্ধু এক চেনা শত্রুকে নিষ্ক্রিয় করছে। তিন দিন পার হলো, এলি তখনও বিছানায়। বিছানায় শুয়ে খুব অদ্ভুত কিছু জিনিস খেয়াল করলেন তিনি। শরীরের জয়েন্টে জয়েন্টে যে ব্যথা ছিল তা একেবারেই কমে এসেছে। হাত পা ইচ্ছা মতো নাড়াতে পারছেন, আস্তে আস্তে হাঁটতেও পারছেন, কোনো সমস্যা হচ্ছে না। মাথা কেমন করে হালকা হয়ে যাচ্ছে, ভাসা ভাসা ব্যাপারটা আর নেই। মৌমাছির বিষে রয়েছে মেলিটিন নামের একটি পেপটাইড উপাদান। বিষে যে ব্যথাটা হয়ে তার বড় কারণ হলো মেলিটিন। এলির শরীরে যখন বিষের সাথে মেলিটিন প্রবেশ করলো, তখন তা মুখোমুখি হলো রক্ত ভেসে থাকা মিলিয়ন বিলিয়ন বোরেলিয়ার ব্যাকটেরিয়ার। মেলিটিনের সংস্পর্শে এসে সেই ব্যাকটেরিয়াগুলো প্যারালাইজড হতে লাগলো। কোষের বাইরের পর্দা দ্রুত গলে যেতে লাগলো আর গণহারে মারা যেতে লাগলো। এইভাবেই মৌমাছির বিষ সম্পূর্ণ সুস্থ হয়ে করে তুলল জীবনের আশা ছেড়ে দেয়া এলি লুবেলকে। সুস্থ হবার পর এলি লাইম ডিজিজের প্রতিষেধক হিসেবে মৌমাছির বিষ ব্যবহারের জন্য ঘাটাঘাটি শুরু করেন। যোগাযোগ করেন তিনি বিফার্ম থেকে লাইম ডিজিজের গবেষক সহ অনেকের সাথে। তার প্রচেষ্টায় এই অদ্ভুত প্রতিষেধক আলোর মুখ দেখে। বিজ্ঞানীরা এখন চেষ্টা চালাচ্ছেন কিভাবে মেলিটিন এক্সট্রাক্ট করে বোরেলিয়া সম্পূর্ণ ধ্বংস করা যায়। পুরো বিষয়টি এখন গবেষকদের পর্যায়ে আছে। প্রকৃতি আমাদের জন্য অনেক অবাক হওয়ার উপাদান জমিয়ে রেখেছেন, ক্ষণে ক্ষণে সারপ্রাইজ। তাই কেউ বেঁচে থাকার আশা নিয়ে প্ল্যানমাফিক দিন শুরু করলেও দিন শেষে দেখা যায় সে মর্গে এক কোণে পড়ে আছে। আর কেউ বা জড়ো হয়ে বেঁচে থাকতে চায় না বলে মৃত্যুর কাছে ধর্ণা দিলেও দেখা যায় হুট করে সে একদিন হেসে খেলে ঘুরে বেড়াচ্ছে মুক্ত পাখির মতন। প্রকৃতি সারপ্রাইজে ভরা, তাই জীবনও তেমন, কখন কি আসে বলা যায় না। তাই হাল ছাড়া যাবে না, কারণ এই দুঃখ ভরা ব্যাকটেরিয়া সাগরে আপনাকে উদ্ধার করতে বিষাক্ত মৌমাছি হয়তো চলে আসতে পারে, কেউ বা বলতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।